সর্বনাশ হয়ে গেছে গো।
হ্যাঁ,
আব্বা, আব্বা সর্বনাশ হয়ে গেছে আব্বা, রবি সর্বনাশ হয়ে গেছে তোমার ভাই।
কি সর্বনাশ সর্বনাশ করে চিল্লাইতেছ, কি হয়েছে?
আব্বা তুমি বুঝতে পারতাছো না? নাস্তা আনতে ভিতরে গেল না, এই নাস্তা যাতে আমাদের না বানায় খাওয়াইতে লাগে এই জন্য অজুহাত নিয়ে আসছে। এইসব মহিলা মানুষদের আমার খুব ভালো করে চেনা আছে, কামে ফাঁকি দেওয়ার কথা না।
না রবি সত্যি সর্বনাশ হয়ে গেছে।
আবার সর্বনাশ হয়েছে? আরে কি কইছ কবা তো? হ্যাঁ,
এইসব কথা পরে শুনলেন। আপনার পোলা আর নাই, আপনার পোলার এক হাত নাই হয়ে গেছে। আল্লাহ,
কি হয়েছে? আমার পোলার হাত কি হয়েছে?
মেশিনের ভিতরে ঢুকে গেছে হাত।
আব্বা কি কয়, বাইরে বিলে হাত কাটা পড়ছে?
হায় হায় রে, শেষ, আমি শেষ। আমার টাকার গাছ কেন নষ্ট করলো? কেন টাকার গাছের ডাল কেটে বলাইলো আমার? এমন আমার কি হইব?
তুমি টাকার কাছে চিন্তা করতেছো, আমি মাত্র জুয়াটা দাঁড় করাইলাম, টাকা ইনভেস্ট করুম, টাকা ইনভেস্ট করুম আর টাকা আইবো। এখন হ্যাঁ যদি হাত কেটে যায় কামাই করবো কেমন, আবার জুয়ার টাকা আইবো করতে?
জুতা দিবি না তোরে, জুয়া জুয়া করতেছিস, খাওয়ানোর টাকা পাস নাকি সেটা দেখা কি? আরে কেমনে কি হইলো?
বন্ধু নে একটু পানি খা। ওষুধগুলা খাইছিলি ঠিক মতো? নে আরেকটু খা। আরে পানি খারাপ জিনিস না, খা। বন্ধু আমি তোকে একটা কথা বলতে চাই, কথাটা শুনতে খারাপ শোনা গেলেও তুই বন্ধু দেশে চলে যা। তোর শরীরের অবস্থা বেশি ভালো না, তুই বিদেশে থেকে কষ্ট করতে পারবি না, কাজ করতে পারবি না, দেশের মধ্যে টাকাও পাঠাইতে পারবি না। এর চেয়ে বরং তুই দেশে চলে যা, গিয়ে কিছুদিন রেস্ট নিয়ে আস।
ঠিকই কইছিস বন্ধু, আমি বিদেশের মাটিতে পড়ে থাকা কি করবো? আইছিলাম টাকা কামাইতে, কোম্পানির বড় স্যারও কয়ে দিছে তুমি বাড়ি চলে যাও। পরিবার পরিজন সবার মুখে হাসি ফুটানোর লেগা বিদেশের মাটিতে আইছিলাম। এখন তো আমি কাজ কাম করতে পারব না, আমি যে একটা পঙ্গু। আমি দেশে চলে যাব, আমি আমার বাপের কাছে যাব, আমার ভাইয়ের কাছে যাব, আমার বউয়ের কাছে চলে যাব। দাঁড়া, আমি বাইরে একটা কল দিই।
হ্যাঁ কাউকে হইছে?
কেমন আছিস ভাই তোরা সবাই?
কেমন আর আছি? হ্যাঁ তুমি গেলা দেশে থেকে বিদেশে কাজ করার জন্য, কাজটা মনোযোগ দিয়ে করবা না? মনোযোগ থাকে কই তোমার? কাজ করতে গিয়া ঘটের একটা দুর্ঘটনা, আমরা যে এখন কি করব কি না করবো সেটাই তো বুঝতে পারতেছি না। কই আমাকে ভালো রাখার জন্য তুমি বিদেশ গেছো আর এখন এমন একটা অবস্থা করছো, না আছো তুমি ভালো, না আছি আমরা ভালো।
ভাই আমি কি ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করছি? অ্যাক্সিডেন্ট তো দুর্ভাগ্য, আমার কপালে আছিল তাই হইছে। আচ্ছা শোন, যে এটা কনের জন্য ফোন দিছি, অন্য সব বাদ দে, আমি দেশে আসতে চাইতেছি।
আব্বারে জানাই দিস যে আমি কয়েকদিনের মধ্যে দেশে চলে আসবো।
এই ভাই, এই তুমি এগুলো কি কও? চলে আসবা মানে? আচ্ছা তোমার কি সেন্স নাই? মাথার মধ্যে সেন্স নাই? বড় ভাই এসো কেন? তোমার দায়িত্ব আছে না পরিবারের প্রতি? তুমি যদি এখন ওইখান থেকে এখানে চলে আসো তাহলে আমাদের পরিবারটা দেখবো কে? তার চেয়ে ভালো তুমি ওই দেশেই থাকো, চিকিৎসা করো, নতুন করে কাজ শুরু করো। দেখো ভাইজান, তোমার আমি স্ট্রেট বলে দিতেছি, এই ভুলটা করো না, তোমার জীবনটা নষ্ট হবে হবে, সাথে ভাবি আছে, আমরা আছি, কি দরকার? ওখানেই থাকো, ওইখানে থেকে পরিশ্রম করো, কিছু একটা ভালো হইব।
কি, তুই আমার ভাই হয়ে আমার এইসব কথা কইতাছস? আরে আমি অহন তোকে মতো সাধারণ মানুষ না রে, আমি এখন পঙ্গু হয়ে গেছি, আমার হাত নাই, আমি দেশে আসমু, তুই এইসব কথা কইতাছস ভাই? আমারে তো আর এই দেশে কেউ রাখবো না রে বেতন দিয়া, আমি তো অকেজো হয়ে গেছি, আমি তো এই দেশে আসতেছি।
আরে বাবা, এই দেশের চেয়ে ওই দেশের চিকিৎসা উন্নত, তুমি ওইখানে থেকে চিকিৎসা করাও না। আর এক হাত দিয়ে মানুষ চলতে পারে, এটা কোনো ব্যাপার না। আসছে দেশে আসার জন্য বলতেছে, কোনো দরকার নাই ভাইজান, তুমি ওই দেশেই থাকো, ওই দেশে থেকে কিছু করার চেষ্টা করো। আচ্ছা রাখি।
ভাই হ্যালো হ্যালো, আরে
আইফোন দে। তুই ওর সাথে আর একটা মিনিটের জন্য কোনো কথা বলবি না। ও তোর কেমন ভাই? একটা অ্যাক্সিডেন্ট হলো তোর, তোর হাতটা চলে গেল, আর ও তোকে এই কথা জিজ্ঞাসা না করে ও তোর কাছে টাকা চাচ্ছে। ছি, হায় রে প্রবাসী, এত কষ্ট করে যার জন্য এত এত টাকা পাঠাইলি, যাদের জন্য এতটা কষ্ট করলি, তার বিনিময়ে তোর ভাই তোকে কি দিল? টাকা চাচ্ছে না, একটিবারের জন্য তোকে জিজ্ঞাসা করছে তুই কেমন আছস, তুই ওষুধ খাইছস কিনা? ছি, হায় রে প্রবাসী, প্রবাসীদের কপালে এগুলোই থাকে, বুঝতে পারছস?
বন্ধু, আমি ডিসিশন নিয়ে ফেলাইছি, আমি চলে যাবো দেশে। এই জায়গায় যেহেতু আমার কোনো কাম নাই, এই জায়গায় শুধু শুধু পইরা থেকে আমি তোরে জ্বালামু না, আমি ফিরা যামু আমার বউয়ের কাছে। আমার আমার বাবা আমারে ভালোবাসে না, আমার ভাই আমারে ভালোবাসে না, আমার সব বোঝা হয়ে গেছে। আমি দেশের মাটিতে যাইয়া দরকার পড়লে জমি বেচা হইলেও আমার চিকিৎসা করামো, আমি আর বিদেশের মাটিতে পইরা থাকবো না, পইরা থাকবো না। শোন, তুই একটা কাম কর, কালকে আমার প্লেনে উঠাই দেওয়ার ব্যবস্থা কর।
আরে বন্ধু, এটা কোনো ব্যাপারই না, আমি শুধু তোরে প্লেনে উঠাইয়া দিয়ে আসমু কেন, তোর আরো যত হেল্প প্রয়োজন সব আমি করব। বন্ধু, তুই এগুলো নিয়ে কোনো টেনশন করবি না, তুই এখন ঘুমা, যখন তোর কোনো কিছু প্রয়োজন হবে তুই আমাকে ডাকবি, আমি তোর পাশের বেডেই আছি, ঠিক আছে?
আচ্ছা।
এই যে রাখ, ফোন রাখ। আর তোর ছোট ভাই ফোন দিলে কিন্তু ফোন ধরবি না, ওর সাথে তোর কোনো যোগাযোগ নাই, ঠিক আছে?
এই আসো তো আম্মা। আরে কখন থেকে গেছে, ওই লেট করতেছে, কখন বলছে আসো।
দেখো না বাবা, তুমি নাকি কি কইছো ফোনে, তারা হুড়া করে আমার টানতে টানতে লই আয় পড়ছি। আমি না ঠিক মতো শাড়িটাও শেষ করতাম না। আর আরেকদিন তো তোমার লগে এই শাড়ি পরে দেখা করিয়ে গেছি। আমি কে এই শাড়ি কিনতে আইতাম? আমি একটা ভালো শাড়ি কিনতে আইতাম। আমার তো অনেক শাড়ি, অতটা শাড়ি বুঝছ, আমার দিলই না, সময় পাইলাম না, টানতে টানতে লই আয় পড়ছি।
মা, আপনি কবে এই শাড়ি পরে এসেছিলেন আমার কিচ্ছু মনে নেই, সমস্যা নেই, আপনি ওটা নিয়ে টেনশন করবেন না, আপনাকে এমনিতে দেখতে ভালো লাগছে। একটা বড় বিপদ হয়ে গেছে।
এই কিসের বিপদ হয়েছে? ফোনে কি বললাম আমি তো কিছুই বুঝি নাই। আর আম্মা তো আসতেই চাচ্ছিল না, বলো না কি হয়েছে?
মানে ওই যে আমার বড় ভাই, ওর হাত কাটা পড়েছে, ও তো একদম অসুস্থ, এই হাতটা কেটে বাদ দিয়ে দিছে, খুব ঝামেলায় পড়ে গেছি আমরা।
ও আল্লাহ, এইটা কি কইলা? এ তোমার সর্বনাশ কি বা হইলো? হ্যাঁ হুমায়া গো, তোমার ভাই যদি ফোন কইয়া যা তাহলে তোমরা চলবা কিবা?
সেটাই তো বুঝতে পারছি না। তাছাড়া ও নাকি এখন চলে আসতে চাচ্ছে, দেশে চলে আসতে যাচ্ছে।
না, সর্বনাশ, এই কামটাই করবা না, দেশে আসতে দিবা না। শুনো, তোমার ভাই যদি বিদেশ থাকে পড়ে তাহলে তোমরা টিয়া ফাটাইবো খেলা, কারি কারি টিয়া ফাটাইবো খেলা। আর তুমি আমার মায়ের লিয়ে সুখে শান্তিতে চলবা কিবা? আর শুনো, তুমি যে কাম করো তুমি তো বেকার না, তুমি যে কাম করো ইনকাম খারাপ না, না হইলো এটা আমার মেয়ের কিছুই চলবো না। আমি তোমার দেখে বিয়া চাইতেছি বিয়া দিতে, তোমার ভাইয়ের কাছ থেকে মুডামকা টিয়া পাইবা, তোমার যে কামাই মিলে দিলে আমার মেয়েও মহা সুখে থাকবো, আমিও মেয়ের লোক একটু ভালোই থাকতাম। আর শুনো, কথা একটা আছে, এই কথাটা কিন্তু ভুলে যাইও না। তুমি যে কাম করো, পুলিশ যদি দরকারে তোমারে খবর পায় তারপর সিয়াসা দিব করে। শোনো, তোমার ভাই আইলেও বাড়িতে জায়গা দিবা না, বুঝছো?
না না, আমি বলে দিয়েছি যাতে দেশে না ফিরে ওই দেশেই কিছু করে, আমি বলেছি।
শোনো, আমি চাই খুব তাড়াতাড়ি তোমার লগে আমার মায়াটার বিয়াটা দিয়া লাইতে, তাড়াতাড়ি তোমরা বিয়াটা হইয়া গেলে আমার আর কোনো চিন্তা থাকবো না। আর যদি তোমার ভাই আইয়াই পরে বিদেশতে, এটা আমার উপরে, আরে কেমনে ওরে আর ওরে ভরে তারান লাগে বাড়িতে, এটা আমি দেখবো। মানে
আম্মা তুমি কও না যে আমি ওদের বাড়িতে ওর বাপ ভাবির সাথে থাকবো না, ভালো করে কও।
আচ্ছা মা, আপনার টেনশন করবেন না। তারপরও যদি চলে আসে, ভাই ভাবিকে আমার বাবাকে দিয়ে বের করানোর ট্রিক্সটা আমি খাটিয়ে ফেলবো। এমন ট্রিক্স করবো আমার বাবাই যাতে ওদের ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেয়। একে তো হাত নেই, দেশে এসে যদি বসে পড়ে তাহলে তো আমার কাঁধে বসে বসে খাবে।
বাবা, তোমার বাবাও থাকবো আমার মায়ের সংসারে, তাইলে তোমার বাবারে কেমনে তারান লাগে?
এই শোনো, আমি আমার মানে ছাড়া কিন্তু একদম থাকি না।
কি বুদ্ধি আমার।
বিয়ের পর আম্মা আমার লগে সবসময় থাকবো না। আম্মা এটা ঠিক কইছি না?
হ্যাঁ, না না, আমার অনেক আদরের মাইয়া, একটা মাত্র মাইয়া। আমি হ্যাঁ রে তুই এই জীবনেও তাই নাই, হ্যাঁ আমার তুই জীবনে তাই নাই। আমি কিন্তু আমার শরীরে তুই থাকতাম না, আমি কিন্তু আমার শরীর লগে তোমরা সংসারে থাকবা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে, চলো একটা রেস্টুরেন্টে যাবো, চলো।
শোনো, আজকে কিন্তু মস্ত বড় রেস্টুরেন্টে নিয়ে যাওয়া লাগবে। আর ওই যে কি জানি কয়, ও সুইমিং পুল থাকতে হইব কিন্তু। না মা,
ও সুইমিং পুল মানে ওই যে সুইমিং পুল হইলো গিয়ে যে হাতার কাটে।
হ্যাঁ ওই যে সাঁতার সাঁতার কাটে।
ওকে, যে রেস্টুরেন্টে সুইমিং পুল আছে সেই রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছি।
ও আল্লাহ, আমি তো হাতর কাটুনের কোনো ড্রেসই আনি নাই, তে কেমনে হাতর কাটবাম? পানিত নামবাম কি ভাই? ওই শাড়ি পরে নামবা?
আম্মা তুমি চিন্তা করতেছো কে? আছে না, কিনে দিব।
মা আপনি টেনশন করবেন না, আমি আপনাকে সুইমিং কস্টিউম কিনে দিব। এরপর যদি সুইমিং কস্টিউম পরে আপনি সুইমিং পুলে লাফ দেন ঝাঁপ দেন সেটা আপনার ব্যাপার। আপনি চলুন তো, দেরি হয়ে যাচ্ছে, চলুন।
আচ্ছা কইতেছ, তাইলে যাই গিয়া, সমস্যা নাই, ড্রেস কিনে দিব।
কিরে বন্ধু, এখনো বসে আছিস কেন? চল চল চল, আমি ব্যাগপত্র সবকিছু গাড়ির মধ্যে রেখে আসছি, চল। মন খারাপ, মন খারাপ করস কেন? তুই ভাইঙ্গা বললে চলবো? মনটারে কখনো ছোট করবি না। তোর মন মানসিকতা আল্লাহ অনেক ভালো দিছে, আর তোর এখন যে পরিস্থিতিটা, এটা আল্লাহ তোর একটা পরীক্ষার মধ্যে ফেলছে। এই পরীক্ষায় যদি তুই উত্তীর্ণ হইতে পারস, আল্লাহ তোকে সব কিছু দিব। আল্লাহ কখনো ভালো মানুষকে ঠকায় না। এই পরীক্ষা থেকে তোর উত্তীর্ণ হইতে হইব। চল। আর শোন, একটা কথা বলি, সব সময় পরিবারকে বিশ্বাস করতে হয় না। এই দুনিয়ার মধ্যে কিছু কিছু পরিবার আছে স্বার্থপর পরিবার। আর আমি এতদিনে যা বুঝলাম, তোর পরিবারটাও স্বার্থপর পরিবার। এই পরিবার থেকে তোর সাবধানে থাকতে হইব।
হ বউ কও।
হ্যালো, তুমি রওনা দিছো?
হ বউ, এই যে রওনা দিতাছি, রেডি হইছি, লাগেজ টাগেজ সব গাড়িতে উঠাইছি। আমার লাগে আমার বন্ধু আছে তো, কোনো সমস্যা নেই, ও এয়ারপোর্ট পর্যন্ত আমারে নামাই দিব। ও ভালো কথা, ওই আব্বার আর ভাইরে কিছু জানাও নাই তো?
না, তুমি তো বলতে না করছো, এর জন্য কাউরে কিছু কই নেই।
আর শোনো, কোনো কিছু জানাও না, আমি চলে আইতাছি। আইসা সমস্ত কথা কব না, হ্যাঁ? আর দোয়া করে যেন সাবধানে আসতে পারি।
শোনো, আসার পথে তুমি কিছু খায়া নিও, আর সাবধানে আইসো। আর মনে রাখো, তোমার হাত কিন্তু একটা কাটা, ব্যথা জায়গায় যেন আর আঘাত না লাগে।
আচ্ছা ঠিক আছে, এত চিন্তা করো না তো, আল্লাহর উপর ভরসা রাখো, আমি চলে আইতাছি।
আচ্ছা ঠিক আছে।
চলেন। আর গিয়ে আমার অবশ্যই ফোন দিন।
তোরে অনেক মিস করবো রে, তুই অনেক ভালো মানুষ।
আমিও বন্ধু তোর অনেক মিস করবো বন্ধু।
আমি পৌঁছাই কোন জীবনে।
চল চল, এই গাড়ি বের করো।